দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়া রংপুর নগরীর গুরুত্বপূর্ণ সড়কের দুর্ব্যবস্থা প্রতিবাদে নবকর্মসূচি পালন করছে স্থানীয়রা। সাতমাথা রেলক্রসিং এলাকায় সকালে রংপুর সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের গায়েবানা জানাজার নামাজ পড়েছেন এলাকাবাসী। লালমনিরহাট ও কুড়িগ্রামের সঙ্গে রংপুর নগরীর যোগাযোগের অন্যতম প্রধান রুট সাতমাথা থেকে জাহাজ কোম্পানি মোড় পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার সড়ক দীর্ঘদিন ধরে খানাখন্দর ভরা, চলাচলে অযোগ্য ও সড়কটির বর্ষা মৌসুমে দুর্ভোগ আরও বেড়েছে। সড়ক সংস্কারের নগরের কর্তৃপক্ষ নিষ্ক্রিয়তা ক্ষুব্ধ হয়ে সাতমাথাবাসী ব্যতিক্রমী কর্মসূচি আয়োজন করে। সাতমাথা থেকে জাহাজ কোম্পানি মোড় পর্যন্ত সড়কটি দিয়ে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করে। আরেকজন পথচারী বলেন, সিটি কর্পোরেশন শুধু ট্যাক্স আদায় নিয়ে ব্যস্ত, জনগণের ভোগান্তি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাই আজ গায়েবানা জানাজার মতো প্রতিবাদ করতে বাধ্য হয়েছি। প্রতীকী লাশ নিয়ে বিক্ষোভ মিছিলে সাতমাথা থেকে শুরু হয়ে পাশের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে আবার সাতমাথায় ফিরে আসে বিক্ষোভকারীরা। দ্রুত সড়ক ও সংস্কারের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। এ বিষয়ে রংপুর সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট দপ্তরের কোনো কর্মকর্তা তাৎক্ষণিকভাবে গণমাধ্যমের মন্তব্য করেনি। তবে আন্দোলনকারীরা জানিয়েছেন, দ্রুত ব্যবস্থা না নিলে তারা আরও কঠোর কর্মসূচি পালন করবে।